আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো হচ্ছে নিউটনের সেকেন্ড ল, মানে দুই নম্বর সূত্রটা এখানে কথা বলবো এখানে। তো নিউটনের দ্বিতীয় সূত্র কি বলছে এখানে, দ্বিতীয় সূত্র নিউটনের, ওকে আমি একটু বড় করে লিখে দিই এটা, নিউটনের দ্বিতীয় সূত্র, নিউটনের দ্বিতীয় সূত্র, ওকে। বস্তুর বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, ভর বেগের পরিবর্তনের হার এর ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক, এর ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক পাতিক এবং বল যেদিকে প্রয়োগ হবে ভরবেগের পরিবর্তন সেদিকে হবে এখানে, ওকে। বল যেদিকে ক্রিয়া করবে, ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটে, বস্তুর ভরবেগের বেগের পরিবর্তন সেদিকে ঘটবে এখানে, পরিবর্তন সেই দিক ঘটে এখানে, সেই দিক হয়, ওকে, সেই দিকে হয়। মানে ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে ভরবেগের, আমাদের এখানে কয়েকটা ইউনিক বিষয় আছে, সেটা হচ্ছে আমাদের ভরবেগের পরিবর্তন। তো আমরা এখানে ভরবেগ বলতে বুঝি মোমেন্টাম বুঝি এখানে, ভরবেগ একটু বিষয়গুলো বলি যে ভরবেগ, ভরবেগ ভরবেগ হচ্ছে বস্তুর ভর হচ্ছে এম আর বেগ হচ্ছে আমাদের ভি। এই ভর ম্যাস এবং ভেলোসিটির যে গুণফল এটাকে ভরবেগ বলা হবে এখানে এম ভি। তাহলে আমাদের ভরবেগ হচ্ছে বেগ দুই ধরনের, একটা হচ্ছে আদি বেগ, একটা হচ্ছে শেষ বেগ। আদি বেগকে আমরা বলি এখানে ইউ বলি এখানে, আর শেষ বেগকে আমরা ভি বলি এখানে। তাহলে ভরবেগের পরিবর্তন হচ্ছে আমাদের M V minus M V minus M U, okay. এটা লিখবো যে ভরবেগের পরিবর্তন, ভরবেগের ভরবেগের পরিবর্তন পরিবর্তন হচ্ছে কত হবে এখানে এম ভি মাইনাস কত হবে এখানে এম ইউ হবে এখানে, ওকে। তো বলছে ভরবেগের পরিবর্তনের হার, হার কথার অর্থ হচ্ছে সময়ের সাপেক্ষে যেটা হবে এখানে। তো আমাদের টি সময়ে ভরবেগ যদি আমাদের এখানে M V minus M U হয় এখানে, তাহলে একক সময় কি হবে এখানে এম ভি মাইনাস কি এম ইউ হবে, এটা বাই টি হবে না, এটা হচ্ছে আপনার ভরবেগের পরিবর্তনের হার এখানে, ক্লিয়ার? তো বলছে ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক, তার মানে M V minus M U by T is proportional হচ্ছে আমাদের এফ। তো আমরা ত্বরণের একটা সূত্র বলছিলাম, ত্বরণ acceleration is equal to A is equal to কত এখানে ছিল V minus U by T ছিল, তাই না? আমরা গতি অধ্যায় পড়ছিলাম, বা আমাদের এখানে ছিল এরকম আর আর গুণ করলে V minus U equal to AT ছিল, বা আমাদের এখানে ভি ইকুয়াল টু কি ছিল you plus এটি ছিল না, আমরা এই সূত্র কিন্তু পড়ছিলাম। তো এখানে থেকে আমরা ত্বরণের সূত্র যে বের করি, একটু জাস্ট ক্যালকুলেশন করবো আমরা এখানে। এমটাকে আমি যদি কমন নেই তাহলে আমাদের কি থাকবে এখানে ভি মাইনাস you থাকবে, আর এখানে টি থাকবে, আর আপনার এখানে is proportional কি হবে এফ হবে এখানে, ক্লিয়ার?
এরপরে কাজটা দেখুন আমাদের এটা মানে কি ত্বরণ না, এটা এটা মানে হচ্ছে আমাদের ত্বরণ, তার মানে কি হবে এখানে এম এ is proportional কি ছিল এখানে এফ ছিল এখানে। তো আমরা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কিন্তু আমরা এই অংশটা পেলাম এখানে যে এম এ is proportional কি ছিল এফ আর কি। তো আমরা এখন এটা মিশিয়ে দিচ্ছি। তো এম এ is proportional ছিল এফ এখানে, তো আমরা এখানে একটা কনস্ট্যান্ট মান বসাবো এখানে। তো M A is equal to হচ্ছে কে এফ। তো কেটা হচ্ছে একটা ধ্রুবক এখানে, ওকে, এটা একটা আমাদের সমানুপাতিক ধ্রুবক, সমানুপাতিক ধ্রুবক এখানে ধ্রুবক। এই কে এর মানটা ডিপেন্ড করবে এখানে এম এ এবং এফ এর উপর। এখানে যদি আমি বস্তুর ভরটাকে যদি এক কেজি ধরে নিই এখানে কত কেজি, এক কেজি, ত্বরণটাকে আমি যদি এখানে ওয়ান মিটার সেকেন্ড বাস টু ধরি এবং বলটাকে যদি আমি এখানে এক নিউটন ধরি এখানে, তখন আমাদের এখানে এই সবগুলো এক এক করে করলে আমাদের কে এর মানটা কত হবে এখানে ওয়ান হবে, এখানে কত হবে ওয়ান, ওকে। আর এই কে এর মানটাকে আমি যদি একটা ইকুয়েশনে বসাই দিই এখানে, তাহলে আমাদের M A is equal to one into F পাবো এখানে, বা এফ ইকুয়াল কত পাবো এখানে এম এ পাবো এখানে। তো এটা হচ্ছে আপনার এখানে F equal to M A, নিউটনের সেকেন্ড সূত্র থেকে আমরা এখানে পাবো আর কি F equal to M A, clear? তো এখন আমাদের এখানে নিউটনের সেকেন্ড সূত্র যেটা আছে এটা আমাদের বলের ধারণা দেবে, কি দেবে এখানে বলের ধারণা। F equal to M A পেলাম আমরা। Most of the important question হচ্ছে F equal to M A, clear? তো এখানে আমরা একটু এই মানে যেহেতু আমাদের এখানে F equal to M A পেলাম, তো একটু এককটা একটু দেখতে হবে বল। তো বলের আমরা কিন্তু একক দেখবো এখানে, একক। এই বল কিন্তু নিউটন আবিষ্কার করছে, এই জন্য আমাদের এর একক হচ্ছে নিউটন, বা ক্যাপিটাল এন দিলে হবে এখানে নিউটন। বা এখানে আমরা যে ভরকে কল্পনা করি, ভরের হচ্ছে কেজি আর ত্বরণের হচ্ছে মিটার সেকেন্ড ইনভার্স টু এখানে, তার মানে K G metre second inverse two, এটা হচ্ছে আপনার এখানে বলের একক এখানে। আর আপনি যে মাত্রাটা দেখেন এখানে মাত্রা, মাত্রা হবে কিনা দেখুন, বস্তুর ভরের মাত্রা হচ্ছে ক্যাপিটাল এম, ওকে, আর ত্বরণের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু এখানে, তার মানে M L T inverse two, এটা হচ্ছে আপনার মাত্রা। এখন এখানে একটা কোশ্চেন হয় যে আমাদের এখানে এক নিউটন বলতে আমরা কি বুঝি, এখানে এক নিউটন বলতে কি বুঝি, কি বুঝি বা কি বুঝো, হ্যাঁ। তো এটার অ্যান্সারটা হবে এখানে এক কেজি ভরের কোনো বস্তুর উপর, একটু ভালো করে বুঝুন, এখানে আমরা এফ ইকুয়াল টু কি বললাম বলতো এম এ না, তো আমাদের বস্তুর ভরটাকে এবং ত্বরণটাকে এমনভাবে নিতে হবে যাতে করে আমাদের কি হয় এখানে এক হয় এখানে। তো আমি যদি এক কেজি ভরের এক কেজি ভরের কোনো বস্তুর ওপর আমি যদি এখানে এক কেজি ভরের কোনো বস্তুর ওপর এক মিটার সেকেন্ড বাস টু ত্বরণ সৃষ্টি হতে যে পরিমাণ বল লাগে, ত্বরণ তৈরি করতে যে পরিমাণ বল লাগে, যে পরিমাণ, ওকে, যে পরিমাণ বল লাগে তাকে আমরা বলবো কি এখানে বলুন তো, এখানে লাগে আর কি, তাকে এক নিউটন বলবো এখানে। ওকে, তো এই হচ্ছে আমাদের এখানে নিউটনের সেকেন্ড ল এর আমাদের মোটামুটি বিষয়গুলো এখানে। তো নিউটনের সেকেন্ড ল থেকে আমরা কি পাচ্ছি এখানে, বলের ধারণা পাচ্ছি এখানে। তো F equal to M A, এটা হচ্ছে মেইন সূত্র, এফ ইকুয়াল টু কি এখানে এম এ। তো পরীক্ষায় কিন্তু আমাদের ডিরেক্ট এভাবে বলবো না এখানে যে F equal to M A দিয়ে ম্যাথ করেন, এখানে এখানে বলা হবে এখানে দেখুন আমরা এর কিন্তু শুধু জানি A equal to V minus U by T এখানে, তো আমরা এখান থেকে কিন্তু ম্যাথ দিতে পারি এখানে। তো এফ ইকুয়াল টু কি লেখা যাবে এখানে M into V minus U by T, এখান থেকে ম্যাথ দিতে পারে। বা আপনি এখানে যদি জাস্ট একটু আর আর গুণ করে দেন তাহলে আমাদের কত হবে এখানে এই এফ টি, আর এখানে আমাদের কত এফ ইকুয়াল টু কত হবে এখানে এই এম ভি মাইনাস কি এম ইউ বা এখানে টি, বা আমাদের এখানে এই আর আর গুণ করলে কত হবে এখানে এটার সাথে গেলে M V minus M U হবে ইকুয়াল টু এফ টি হবে এখানে। তার মানে ভরবেগের পরিবর্তন মানে কি লেখা যাবে, এফ টি লেখা যাবে। তো এরকম ভাবে কিন্তু আমরা অনেকগুলো ম্যাথ পাবো। তো এই ভরবেগের পরিবর্তন আমাদের জড়তার ভ্রামক, সরি আমাদের এখানে ওই কি যেন আছে এখানে একটা আমাদের ঘাত বল, ওকে ঘাত বল এবং বলের ঘাত, এই বিষয়গুলো নিয়ে আমি একটা আলাদা আলাদা একটা আলোচনা করবো ইনশাল্লাহ। কারণ আপাতত আমরা জাস্ট এখানে শুধু বলের নিউটনের যে দ্বিতীয় সূত্রটা আছে এটা নিয়ে আলোচনা করবো এই পর্বে। তো নেক্সট পর্বে আমরা এখানে ঘাত বল, বলের ঘাত এইসব নিয়ে আলোচনা করবো এবং আমাদের যে ফিজিক্স বইটা আছে এখানে একদম স্টেপ বাই স্টেপ সবকিছু করার ট্রাই করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ।